আসসালামু আলাইকুম, it's Limon Hossain, welcome to my another new video. So guys, আশা করি সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিও সুপার ডুপার এক্সাইটেড হয়ে, কারণ আজকে আমি যাচ্ছি আপনার প্রিয় জায়গা, আমার প্রিয় জায়গা, আমাদের সকলের প্রিয় জায়গা কক্সবাজার। তো বেসিক্যালি বুঝতেই পারতো আজকের ভিডিওটা কী পরিমাণ জোশ হবে। আজকের ভিডিও খুব খুব খুবই জোশ হবে। তো আজকে আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল। তো বাকি কথা হবে স্টেশন, কারণ আমাদের গাড়ির সময় হয়ে গেছে। গাড়ি হচ্ছে ছয়টা পনেরো, প্রায় এখন পাঁচটা চল্লিশের মতো বাজে হচ্ছে। তো বাকি কথা হবে স্টেশন। তো let's go check. আমরা স্টেশন এসে পড়ছি, তো দেখতেই পারতেছেন। তো ওই যে আমাদের তিন নং কক্সবাজার যেটা পর্যটক, তো এটা দিয়ে আমরা যাবো। তো এই যে হচ্ছে আমাদের টিকিট। তো I am খুবই এক্সাইটেড যে আমি ট্রেনের টিকিট পাইছি। তো প্রথম যখন আমি দেখছিলাম প্রায় আরও পাঁচ থেকে ছয় দিন আগে, তো ওই সময় দেখি ট্রেনের কোনো টিকিট নাই, সব বুকিং হয়ে গেছে। তো অতঃপর আমি চিন্তা ভাবনা করলাম যে কীভাবে যাওয়া যায়, তারপর ভাবলাম বাসেই যাবো। তো তারপর আমার এক ফ্রেন্ড, তাকে তাকে বললাম যে ভাই দেখো আছে নাকি। তো সে দেখলো, দেখার পর দেখে না, বারো ঘন্টা আগে, প্রতি বারো ঘন্টা আগে এই ট্রেনের টিকিটগুলো সারে, তো দেখে আছে। তো আলহামদুলিল্লাহ টিকিট কাটছে। তো আমি খুবই এক্সাইটেড যে আজকে আমি ট্রেন দিয়া কক্সবাজার যাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনার বিষয় হচ্ছে যে দেখতেই পারতেছেন আমি যা পরে আইছি, মনে হইতেছে আমি কক্সবাজার যাইতেছি, মনে হইতেছে আমি যেন বিয়া করতে যাইতেছি। তো আমার পিছনে দেখতেই পারতেছেন কি পরিমাণ ভিড়, অনেক অনেক ভিড় হচ্ছে। তো তারপর আমি কথা বলতেছি, আমার শরম করতেছে। তো আজকে অনেক মজা হবে। তো একটা কথা হচ্ছে যে আজকে ভাই আমি আমার যে আমার থানা, যে থানা নয়, যে জেলা থেকে আমি আইছি এই কক্সবাজার পর্যন্ত, এই পরিমাণ ভিড় হয়েছে ভাই বলার বাইরে। সেটা আমি আর জীবনে কোনো সময় ঈদের পরে ট্যুর দিব না ভাই ট্রেন দিয়া। খুবই এক্সাইটেড যে জীবনের প্রথম আমি কক্সবাজার যাইতেছি। এর আগে আমি কখনো কক্সবাজার যাই না। আমি আসল কথা হচ্ছে আমি বাসা থেকে না বলে আইছি, আমি বাসা থেকে বলছি যে আমি ঢাকা যাবো বা ঢাকা থেকে একটু বাইরে যাবো, কিন্তু তারপরে আমি কক্সবাজার, আল্লাহ যদি জানে আমার বাসায় যে আমি কক্সবাজার যাইতেছি, আল্লাহ ছিল। তাই এখানে এসে পড়ছি। তো আমরা অলরেডি স্টেশন ঢুকে পড়ছি। তো এখন আমরা মনে করেন গাড়িতে উঠবো, মানে ট্রেনে উঠবো। তো আমি খুবই এক্সাইটেড যে আমি ট্রেন দিয়ে যাইতে পারতেছি। তো আমার ফ্রেন্ডদেরকে কমে কমে দেখবেন তারা এখন এলোমেলো হয়ে রয়েছে। তো এখন এক একজন এক এক জায়গায় রয়েছে। তো আমরা এখন দুইজন এখানে আছি। তো আমরা আপনাদেরকে কক্সবাজার গিয়ে সব দেখাবো। আর আমরা আমি চেষ্টা করবো যে আজকে আপনাদেরকে ফুল কক্সবাজার দেখানোর জন্য। তো সবাই আমার জন্য। আমরা কিন্তু এখানে সকালে আসি নাই, আমরা কাল রাত আটটার সময় এসে পড়ছি, প্রায় নয়টার দিকে আসছি। তো নয়টার দিকে আসার পর কী করবো, স্টেশন তো বসে থাকা যায় না। তারপর আমরা এক হোটেলে গেছি। তো ওই হোটেলের ভিডিওটা দেখেন যে ভাই কী যে একটা ঝামেলা হয়েছিল হোটেলের মধ্যে। তো সবাই দোয়া করবেন। অ্যান্ড যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন। অ্যান্ড আপনাদের সাথে বাকি কথা হবে কক্সবাজার। তো let's go. এখন আমরা আছি হোটেলের ভিতর। তো দেখেন আমাদের রুমটা কেমন, তারপর একটা কাহিনী বলতেছি।
তো এই হচ্ছে আমাদের হোটেল। তো এর একটা মজার একটা কাহিনী আছে। তো কালকে যে ওই রুম, ওই পাশে আমার পিছনে যে একটা রুম দেখছিলেন, ওইটা হচ্ছে আমার ফ্রেন্ডরা রাখছে, আর এটা হচ্ছে আমরা রাখছি। তো এখন ঘটনা কি হলো যে তারা আমরা কমলাপুর স্টেশন আইছি, তারপর তারা আমাদেরকে নিয়ে আইছে। তো নিয়ে আসার পর আমরা লাকিজ টাকিজ নিয়ে সব নিয়ে আইছি। তো ওইখানে একটা লোক দেখছে, দেখার পর আমাদেরকে বলতেছে ভাইয়া কই যান, আমরা তো কিছু বলি নাই, সামনে ওইটা এসে পড়ছি। তো আসার পর ওই লোকটা আইসে, আইসে বলছে আমাদের একটা রুম নিতে হইব। তো আমরা একটা রুম নিছি। তো মূলত আমি রুমটা নিতে চাইছিলাম না, রুমটা নিলাম হচ্ছে আমার মোবাইল এক পার্সেন্টও চার্জ ছিল না, যার কারণে আমি রুমটা নিয়েছি। তো এটা তোমার দেওয়া হয়েছে। আর এই রুমের যে অবস্থা দেখতে পাচ্ছেন, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই, মাত্র দুই ঘন্টা ঘুমাইছি। কি বলবো, অনেক রুম অনেক কিছু পাওয়া। আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে এসে পড়ছি। তো আমাদের স্টেশন আসার পর কিছু কথা বলার কথা ছিল, কিন্তু আমরা মনে করেন কক্সবাজার একদমই নতুন আসছি, যার কারণে আমরা কক্সবাজার কিছুই চিনি না। তারপর আমরা আসছি, আসার পর মনে করেন হোটেলে উঠছি, উঠে মানে কোনো রকম খালি ফ্রেশ হয়ে এসে পড়ছি। তো আমরা আপনাদেরকে এটা হোটেলটা আমাদের একটু পরে দেখাবো। আমরা দুপুরে কিচ্ছু খাই নাই, তো আমরা মূলত মানে মানে হালকা একটু বিশ্রাম নিয়ে সমুদ্র সৈকতে এসে খুবই ক্লান্ত। তো আমরা এখান থেকে যাওয়ার পরে মনে করেন খাবার খাবো, খাবারের ভিডিওটা দিব, তারপর আমাদের হোটেলটা নিচ্ছি, হোটেলটাও দেখাবো কেমন হয়েছে। তো এখন মনে করেন আপনাদেরকে মনে করেন সাগরটা অনুভব করতে আইছি। তো কালকে আমরা ভিডিওটা করবো কিন্তু দুইভাবে, পার্ট ওয়ান পার্ট টু। তো পার্ট ওয়ান মনে করেন আজকেই শেষ করে দেবো, পার্ট টু কালকে আসবে। তো অবশ্যই কমেন্ট করে দিবেন পার্ট টু চান কিনা। তো এখন আপনাদেরকে সাগরের ভিউটা দেখাই, তো দেখেন।
সমুদ্র সৈকতের ভিউটা দেখলেন খুবই সুন্দর। তো মনে করেন আমরা মূলত এখানে আইছিলাম যে এখানে যে সূর্য ডুবে যাইতেছে, মূলত ওই সূর্যটা দেখার জন্যই। তো মূলত অনেক ডুবে গেছে, তো অনেক সুন্দর সুন্দর ঢেউ আইতেছে, মূলত ওই ঢেউগুলাই দেখার জন্য আসছে। তবে মনে করেন মাগরিবের পর তো এখান থেকে যাওয়ার পর, আর কালকের ভিডিওটা কিন্তু খুব খুব খুবই জোস হবে, তবে দ্বিতীয় পার্টগুলো। তো এখন আমরা চলে যাবো, যাওয়ার পর মনে করেন খাবারের ভিডিওটা দিব, এরপর হোটেলের ভিডিওটা দিব। তো সবাই আমাদের সাথেই থাকেন। এখন কিছু পিক তুলবো। মনে করেন এখানে মনে করেন মানুষ যে দান্দাবাজ, মনে করেন একটু কিছু তুললেই মনে করেন আমার এক লোক পাঁচটা ছবি তুলতেছে, পাঁচটা ছবি থেকে পঞ্চাশ টাকা, দশটা ছবি তুলছে, দশটা থেকে পঞ্চাশ টাকা। গাইস এখন আমরা খাবার খাওয়ার জন্য এসে পড়ছি। তো এতক্ষণ বিজি ছিলাম, বিজি থাকার পর কিছুক্ষণ আগে মনে করেন আমরা আমাদের হোটেলের মধ্যে গিয়েছিলাম যে একটু কাজের জন্য, মনে করেন যে বালিশ কিছু শর্ট ছিল, বালিশটা নেওয়ার জন্য। তো এখন আমরা খাবার খাবো। মনে করেন আজকে দুপুর বল, কালকে রাত থেকে আমরা যে কী খাইছি আমরা নিজে বলতে পারি না। তো এখন খাবার খাওয়ার জন্য এসে বলছি। তো আমরা চার ফ্রেন্ড, যে চারজন আসি চারজন আসছি। তো এখন আমরা কিন্তু খাবার খাবো। দেখেন দেখা যাক এখানকার খাবারটা কেমন। চলো let's go. আমরা রাত্রে নাস্তাটা এখান থেকে করছি, তো দেখতেই পারলেন কেমন। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যে দোকানটা শুরু থাকলেও এখানে খাবারটা কিন্তু খুবই সুস্বাদু। তো এখন আমাদের আঙ্কেল কিছু বলতে বলেন ভাই, কেমন আছেন?
না, আমি ভালো আছি ইনশাল্লাহ। ব্যাপার হলো আমরা গরিব অসহায় মানুষ, আমরা ফুটপাতেও কোনো জায়গায় বসতে পারি না, কি জন্যে হয়তো পুলিশের ডিস্টার্ব বা এমনি সাধারণ পৌরসভার যারা কাজ করে তারাও মানে যারা ময়লা টয়লা ফেলায় তারাও বিশ পঞ্চাশ টাকা করে নেয়। পুলিশ স্বাভাবিক করবে গেলে যান জটের জন্য, পুলিশ ভালোর জন্য মানে ফুটপাত পরিষ্কার রাখে, এটা আইনসঙ্গত নিয়ম। বা আমরা ফুটপাতে বসি যে এটা একদিক দিয়ে অন্যায়, কিন্তু তারপরও পেটের দায়িত্ব বাধ্যতামূলক বসতে হয়। তে মনে করেন দুই চার ঘন্টার ভিতরে না হলে দশটা দাবড়ানি খেতে হয়, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এইভাবে আর কি। এ যেমন আমার বাসা ভাড়া বাড়ছে বা বউ বাচ্চা ছেলে মেয়ে এই নিয়ে চলে এটাই। কিন্তু আমাদের দিক কেউ মানে ভালো দৃষ্টিতে চায় না, এই জন্য আমরা তো ফুটপাতের মানুষ।
তো ভাই অনেক কষ্ট ছিল, তো ভাইয়াকে মানে এখানে আপনারা যে আসেন ভাই, আমার সাবস্ক্রাইবার যারা আছেন যে আসেন, তো অবশ্যই এখান থেকে খেয়ে যেতে পারেন। তো এখানে খাবারটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, যে খুবই কম বাজেটের মধ্যে একটা খাবার। যে মনে করতে পারেন যে তোমরা গেলা যে একটা ফুটপাতের মধ্যে খাইলা, এমনটা না। মূলত আমরা সবাই এখানে আইসি যে মূলত আমরা এখানে খাইলাম, নইলে প্রথমে একদিন নিছি, নেওয়ার পর দেখছি মাশাআল্লাহ খাবারটা অনেক ভালো, তারপর থেকে এখান থেকে খাইছি। তো চাচার ব্যবহারটা অনেক ভালো, তো দেখলেন তো চাচা কি বললেও, তো সবাই চাচাকে রেসপেক্ট করবেন এন্ড সবাই তার থেকে খাবার খাওয়ার চেষ্টা।
তো গাইস আমরা এখন আমাদের হোটেলটা দেখাবো। তো হোটেলটা কালকে রাত্রে দেখানোর কথা ছিল, কিন্তু আমরা দেখাতে পারি নাই। তো এখন আমরা আমাদের হোটেলটা দেখাবো। তো হোটেলটা দেখানোর আগে যে এখানে দেখেন কত সুন্দর একটা ভিউ আছে, তো ভিউটা একটু দেখাও, তারপর হোটেলটা দেখাও। গাইস এই হচ্ছে আমাদের হোটেল। তো আমরা দেখাই হোটেল রুমটা। দেখেন তো মনে করেন লুঙ্গি পরে আছি, তাই আমি ভাবতেছি আজকে লুঙ্গি পরে ভিজে যাবো ভাই, যে গরম। যে মনে করেন আমাদের রুমে একটা এসি দিছে, এসি দেওয়ার পর কি বলছে যে তারা এসি বলা রুম, তো আমরা চারজন আইসি। তো আমার এটা অনেক ভালো লাগছে যেমনি, কিন্তু আমার এত একটা ভালো লাগছে না। তো কইছে এসি আছে, তো এসি থাকার কারণে আমরা ভাবছি এসি আছে যেহেতু, আই যে সারা রাত এসি, মনে হয় এসি ছাড়লে আরও মনে হয় গরম লাগতেছে এমন লাগে। তো বলছি ঠিক করবো বলছে। তো এই যে দেখলেন আমাদের রুমটা, এই যে আমাদের সাথে দেখতেছেন দুইজন, তারা ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত। তো মনে করেন রুমটা দেখলেনই, এখন আমাদেরকে আমাদের বাথরুমটা দেখাই। দেখেন এই হচ্ছে আমাদের বাথরুম। তো এখন বাথরুম দেখানো শেষ। সো গাইস আমরা এখন ভিডিও এখানেই শেষ করে দিব। আমার গলা একদম পুরো ভেঙে গেছে, তো মূলত এখন যাব। তো পার্ট টুর জন্য সবাই অপেক্ষা করবেন। পার্ট ওয়ান আমরা এখানে শেষ করে দিব, তো পার্ট টু শুরু হবে এরপর থেকে। তো সবাই পার্ট টুর জন্য কে কে পার্ট টু চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো let's go.